সালাম দেওয়াটা সুন্নত, কিন্তু সালামের উত্তর নেওয়াটা ওয়াজিব। সালাম না দিলে কোনো সমস্যা নেই, কিন্তু সালাম দেওয়ার পরে উত্তর না নিলে সবাই গুনাহগার হবে। অনেকেই সালাম দিছেন, আমি কি আপনাদেরকে সালাম দিব?
জি।
আপনারা উত্তর নেবেন?
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার দৃঢ় বিশ্বাস যে এখানে প্রতিটা মানুষ প্রতিটা মানুষ আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ সিদ্ধান্ত নিছেন বিধায় এখানে আসছেন, কেউ নিজের শক্তিতে এখানে আসতে পারে নাই। আল্লাহ তাআলা আজকের এই প্রতিষ্ঠানে আমাকে এই আয়োজনে শুধুমাত্র এতটুকু বোঝানোর জন্য আনছেন যে যে দায়িত্ব দিয়ে তোমাদেরকে পাঠাইছি ওই দায়িত্ব তোমরা পালন না করলেও আল্লাহর কাজ আল্লাহ করায় নেবেন। তো এই জায়গাটা থেকে আমি অনেক লজ্জিত, অনুতপ্ত যে আসলে কাজগুলা ছিল আমাদের। এই যুব সমাজের পিছনে কাজ করার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে আলেম বানাইছেন, সম্মান দিছেন। কিন্তু আজকে আমরা আমাদের কাজে পিছনে থাকার কারণে আল্লাহর কাজ আল্লাহ আগায় নিছেন, যুবকদের দিয়ে আগায় নিছেন। আজকের আয়োজন যেটা, এসো নামাজ শিখি, ইসলামের মূল বেসিক পাঁচটা জিনিস, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা তো আমরা সবাই জানি। তাহলে ইসলামের বেসিক পাঁচটা ফরজের মধ্যে একটা বিষয়কে কেন হাইলাইট করা হাইডলাইন করা হলো? একটা বিষয়কে, বাকিগুলা কেন করা হলো না? ইসলামের প্রথম বিষয় কালিমা, নামাজ, রোজা, এই তিনটা র্যান্ডমলি সবার উপরে ফরজ। হজ, যাকাত এটা শেষের অপশন, সবার উপরে ফরজ না হইলেও এই দুইটা বিষয় ফরজ, এই কথাটা মানার নাম হচ্ছে ঈমান। তো প্রথম তিনটা বিষয় বালেগ হওয়ার পর থেকে, প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে সবার উপরেই ফরজ। ঈমান আনতে হবে, নামাজ পড়তে হবে, বছরে এক মাস রোজা রাখতে হবে। এবং আজকে পাঁচটা বিষয়ের মধ্য থেকে একটা বিষয়কে হাইলাইট করার মূল কারণ হচ্ছে আল্লাহ নিজেই একটা বিষয়কে হাইলাইট করছেন, বাকি পাঁচটা চারটা বিষয়ের মধ্যে কোনো একটা বিষয়কে আল্লাহ বলেন নাই যে এটা সমাজ ব্যবস্থার জন্য উল্লেখযোগ্য। আল্লাহ বলেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, যে জমিনে যাদেরকে আমি প্রতিনিধিত্ব দান করি, খেলাফা দান করি, খলিফা বানাই, খলিফা নিযুক্ত করি, তাদের সর্বপ্রথম চারটা কাজের মধ্যে এক নাম্বার কাজ হচ্ছে নামাজ কায়েম করা, ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করা, ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ। অর্থাৎ আমাদের মধ্য থেকে আল্লাহ যদি কখনো চান দেশে যদি খেলাফা প্রতিষ্ঠা হয়, আমাদের মধ্য থেকে যদি কেউ খলিফা হয়, তার প্রধান কাজ থাকবে চারটা। এক নাম্বার কাজ হচ্ছে নামাজ। আল্লাহ আরেকটা আয়াতে বলেন ওয়া খালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ, যে যেই যেই যুগে আমি খেলাফতকে কেড়ে নিছি, খেলাফত ব্যবস্থাকে ধ্বংস করছি, অন্যতম বেসিক একটা কারণ ছিল আদাউস সালাহ, তারা নামাজের উপরে কুড়াল মারছে, নামাজকে বাদ দিছে, আমি তাদের থেকে খেলাফত টেনে নিয়ে গেছি, ছিনিয়ে নিছি। আর খেলাফত এটা আমরা চাইলেই যে হবে এমনটা নয়। খেলাফত আল্লাহ বলেন ওয়াআদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আল্লাহ বলেন যে আমি ওয়াদা করতেছি তোমাদেরকে খেলাফত দিব।
তো এটা আমরা চাইলেই প্রতিষ্ঠা হবে এমন নয়, আল্লাহ দিবেন। শর্ত কি? আমানু ও আমিলুস সলিহাত, ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে। আল্লাহ বলতেছেন যে তোমাদের সমাজ ব্যবস্থাকে যদি সুন্দর করতে চাও, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সমস্ত মন্দ কাজ থেকে তোমাদেরকে বিরত রাখবে। প্রশ্ন ঘুরে ফিরে এসে ওইটাই যে চারটা বিষয়কে মাইনাস করে একটা বিষয়কে সামনে আনার মানে কি? এর মানে অনেকগুলা জবাব দেওয়া আছে তাফসীর কিতাবের মধ্যে। একটা সহজভাবে বললে সবাই হয়তো বুঝবেন। ইসলামের পাঁচটা বেসিক বিষয়ের মধ্যে কোনো একটা বিষয় আরেকটা বিষয়ের অন্তর্গত নয়। ঈমান যেটা সেটা স্বতন্ত্র ঈমান, নামাজ যেটা এটা স্বতন্ত্র নামাজ, রোজা স্বতন্ত্র, হজ স্বতন্ত্র, যাকাত স্বতন্ত্র। কোনোটা কোনোটার সাথে সাঙ্গ ওতপ্রোতভাবে জড়িত না যে নামাজ পড়লে রোজাও হয়ে যাবে, রোজা রাখলে যাকাত আদায় হয়ে যাবে, বিষয়টা এমন নয়। কিন্তু আপনি দেখবেন নামাজ এমন একটা পয়েন্ট যে নামাজের ভিতরে সবগুলো আছে। যেমন ঈমান, ঈমান কি বলে? আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, তোমরা আল্লাহকে বাদ দিয়ে আর কারো ইবাদত করো না। নামাজের মধ্যে আপনার প্রথম বিধান, দাঁড়াইছেন আল্লাহর সামনে, অন্য কোনো কিছু মনে আনা যাবে না। এমনকি হানাফি মাযহাবের একটা ফতোয়ার কিতাবে আসছে যে দুরূদ শরীফ যখন পড়বে শেষ বৈঠকে, তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাও মনে আনা যাবে না। দুরূদ শরীফ এই জন্যই পড়বো যে আল্লাহ বিধান, আল্লাহ বলছেন এখানে দুরূদ শরীফ পড়তে, এই জন্য আমি দুরূদ শরীফ পড়বো। মানে নামাজ কুনু লিল্লাহি কানিতিন, একনিষ্ঠ আল্লাহর জন্য হইতে হবে। তাহলে নামাজের মধ্যে ঈমান পাওয়া গেল। এবার আসেন রোজা। রোজা কাকে বলে? রোজা মানে হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার থেকে বিরত থাকা। আপনি বলেন নামাজের মধ্যে কি খাবার খাওয়া যায়? যায় না। রমজানে যে সমস্ত জিনিস নিষিদ্ধ, নামাজের মধ্যে ওই সমস্ত জিনিসগুলা নিষিদ্ধ। তাহলে রমজানের বিষয়গুলো কিন্তু নামাজের মধ্যে পাওয়া যাচ্ছে। তিন নম্বরের বিষয় আসেন যাকাত। যাকাত নির্দিষ্ট একটা সময় হওয়ার পরেই দিতে হয়। নামাজটাও দেখেন নির্দিষ্ট একটা সময় হওয়ার পরেই ফরজ হয়। এখন জোহরের ওয়াক্ত হয় না, কেউ যদি জোহরের নামাজ পড়ে হবে? হবে না। আসরের ওয়াক্ত হয় না, আসরের নামাজ পড়লে হবে? হবে না। যাকাত যেমন বছরের সময় পূর্ণ হওয়ার সাথে শর্ত, নামাজ ফরজ হওয়ার জন্য একটা সময় লাগে। যাকাতের মধ্যে মানুষ তাদের মাল ব্যয় করে, আর নামাজের মধ্যে দাঁড়ায় বান্দা তার সবচাইতে দামি জিনিস সময়টাকে ব্যয় করে। আসেন হজে যায় মানুষ কি করে? সাফা মারওয়া সাই করে, তওয়াফ করে। নামাজের মধ্যে কি আছে? রুকু আছে, সেজদা আছে। এই জন্য নামাজটাকে একদম বেসিক ভাবে দাঁড় করানো হয়েছে। এই নামাজ যদি কেউ ধরে তাহলে তার জন্য ঈমান, রোজা, হজ, যাকাত সবগুলো সহজ করে দিবেন আল্লাহ। এই জন্য আল্লাহ বলেন যে তোমরা জমিনে যখন কোনো বিধান কায়েম করবা তখন তোমাদের মধ্যে ঐক্যের প্রয়োজন। এখন ঐক্যটা কি হজের মৌসুমে হয় না? হজের মৌসুমে সম্ভব না, কারণ সবার উপরে তো হজ ফরজ না, সবাই সেখানে যাইতেও পারবে না। কিন্তু এমন একটা জিনিস, এমন একটা বিধান আল্লাহ দিছেন যে দৈনিক পাঁচবার তোমরা ঐক্য হবা। মসজিদের বাহিরে আওয়ামী লীগ, বিএনপি, জামাত অনেক পরিচয় থাকবে, কিন্তু মসজিদের ভিতরে সবাই কি পরিচয়? মুসল্লি, সবাই একসাথে হবে। এগুলা শরীয়তের দিক থেকে, ডাক্তারি সায়েন্টিফিকের দিক থেকেও নামাজের প্রয়োজনীয়তা কি কি আছে লম্বা বিস্তর আলোচনা আছে। ডাক্তাররা বলেন যে প্রতিটা মানুষ সামাজিক জীব।
সামাজিক জীব কাকে বলে? যে নিজে স্বয়ং সম্পূর্ণ না তাকেই সামাজিক জীব বলে। আমরা সামাজিক জীব কেন? আমরা কোনো কিছুই একা করতে পারি না, আমাদের সব কিছু মানুষের সাথে করে করতে হয়। বাজার করতে যাব, সেখানেও আরেকজনের প্রয়োজন। কোনো জায়গায় যাব, একটা গাড়িতে যাব, সেখানেও ড্রাইভার প্রয়োজন। সব কিছুর ভিতরে আমরা আরেকজনের মুখাপেক্ষী। এই যে মানুষ যে পাঁচ ওয়াক্ত নামাজে একত্রিত হয়, এদের ভিতর থেকে একটা অক্সিজেন, সবার অক্সিজেন সবার ভিতরে ঢুকে। আর এটা নিয়ম, একজনের কোনো একটা জিনিস আরেকজনের ভিতরে গেলে অটোমেটিকলি আল্লাহ তাআলা তার মধ্যে একটা মহাব্বত তৈরি করে দেন। যারা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে একত্রিত হয়, বহু পরিচয় থাকতে পারে, কিন্তু এই যে দৈনন্দিন সাক্ষাতের কারণে তাদের ভিতরে একটা মহাব্বত গড়ে ওঠে। মূল আলোচ্য বিষয় হলো, এই নামাজ এমন একটা বিষয় যেটাকে আঁকড়ে ধরার কারণে আল্লাহ তাআলা সব কিছু থেকে মানুষকে হেফাজত করবেন। সাহাবীর ব্যাপারে রিপোর্ট আসছে, বলে যে ইয়া রাসূলুল্লাহ, রাতভর দিনভর নামাজ পড়ে রাতে চুরি করে। আল্লাহ রাসূল বললেন তাকে ছেড়ে দাও, তার নামাজই তাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে। আর বাস্তবিক অর্থে আপনি যখন নামাজি হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হবেন, আপনি মুখে সিগারেট ধরাইতে আপনার বিবেক বাধা দিবে, আপনি একটা অন্যায় কাজ সুদি কারবারে জড়াতে আপনার বিবেক আপনাকে বাধা দিবে। আসেন নামাজটা কি, নামাজটা কি এটা যদি আমরা জানি, তাহলে ওই যে হুজুর বললেন, এই হযরত বলছিলেন যে কি করছে, ওযু ছাড়া নামাজ পড়ছে। আসলে নামাজটা কি, নামাজের বাস্তবতা যদি জানি, তো এই সমস্ত অনুষ্ঠান করে মানুষকে অনুপ্রাণিত করতে হবে না। নামাজের বাস্তবতা জানলে ওই এমএলএম পদ্ধতি যেটা মাল্টি লেভেলিং মার্কেটিং, এটা কি করে, একবার ব্রেন ওয়াশ করার পরে সে তার বাবাকেও দাওয়াত দেয়, সে তার বিবিকেও বলে, বাচ্চাকেও বলে যে তুমি এখানে ঢুকো, ডিস্ট্রিবিউটার হইলে আমি এখান থেকে একটা পার্সেন্টেজ পাবো, তুমিও পাবা। তো মাল্টি লেভেলিং মার্কেটিং এমএলএম এটা পৃথিবীর কোনো সিস্টেমে কোনো কোম্পানিতে যদি কেউ করে এটা অবৈধ শরীয়তের ভাষায়, কিন্তু এই মাল্টি লেভেলিং মার্কেটিং আখেরাতে জায়েজ। আমি নামাজ পড়ছি আজকে ফজর, আমার নামাজ কবুল হয়েছে কেউ বলতে পারবে? কারো নামাজ কবুল হয়েছে গ্যারান্টি দিতে পারবে অথেন্টিক ভাবে? পারবে না। কিন্তু আল্লাহ রসুল বলেন আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, তুমি নামাজ পড়ছো, তোমার নামাজ কবুল হয়েছে কিনা জানো না, কিন্তু তোমার ডাকে একজন মানুষ যদি এসে নামাজ পড়ে, তারও নামাজ কবুল হয়েছে কিনা জানে না, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে একটা কবুল নামাজের সওয়াব দান করবেন। কেন? ওই যে আমার ডাকে একজন নামাজ পড়তে আসছে। তো উদ্যোগটা অনেক, এটা প্রশংসনীয় উদ্যোগ। আর নামাজের মূল বিষয়টা আল্লাহ রসুলের মেরাজের যে ঘটনা ঘটাইছেন রজব মাসে, আল্লাহ রসুলকে আল্লাহ কথা বলার জন্য পুরা পৃথিবীর টাইম জোন যেটা, টাইম মেশিন, এটা পুরোটাকে স্টপ করে দিয়েছেন। পুরা পৃথিবী নিস্তব্ধ, একদম প্রতিটা উদ্ভিদ, যত জিনিস বর্ধিত হতে পারে সমস্ত জিনিস তার আপন জায়গায় স্টপ ছিল। আল্লাহ রসুলকে সাত আসমান, জান্নাত, জাহান্নাম সবকিছু ঘুরে আল্লাহ নিজের কাছে নিয়ে বসায় কথা বলে তারপরে পৃথিবীতে পাঠাইছেন। আর দেখেন কত সহজ, এক কবি বলেন, তুমি যদি চাও তুমি আল্লাহর সাথে কথা বলবে তো তুমি কোরআন তেলাওয়াত করো, কারণ কোরআনের প্রতিটা শব্দ কার? আল্লাহ। আর তুমি যদি চাও আল্লাহ তোমার সাথে কথা বলুক তো তুমি নামাজে দাঁড়াও। আল্লাহ রসুলের সাথে আল্লাহ কথা বলার জন্য কত কিছু ঘটাইছেন, কত ফেরেশতা নিয়োজিত করছেন। আর আল্লাহ দৈনিক পাঁচবার আমার সাথে কথা বলেন, দৈনিক পাঁচবার। নামাজে যখন দাঁড়াই আল্লাহু আকবার বলি, তাকবীরে তাহরিমা। আল্লাহু আকবার মানে কি? এই যে আপনারা একটু মনোযোগ দেন, আমি অল্প সময় শেষ করে দিব। আল্লাহু আকবার মানে কি? আল্লাহ আল্লাহই বড়, আল্লাহ সবচেয়ে বড় না, আল্লাহই বড়। বড় বলতে একজনই আছেন, তিনি কে? আল্লাহ। নামাজে দাঁড়ানোর পরে বান্দা যখন